পৃথিবীর সবথেকে ভালো মানের কেকের দোকান ওয়াও এখানে কেক बेचছেন কি গন্ধ দাদা ভাই এই কেক কে নিয়েছে আরে কেক আইনের ভাবি বানাইছে আরে ভাই উরাবেড়া শুরু করছেন কে নাক নো খিলায় দিছুন পরে কেক মাছে খाइबো ব্লক করলে ভালো করুন এ ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে আচ্ছা ভাই ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে আরে ভাই বহুত কিছু দিছে কলা চিনি দুধ আর ওই কি দিছে এটা আমার কই না ওটা বলে কে সিগারেট ভাই ওটা সিগারেট হইতো না সিগারেট হইবো ওইছে একটা দিলিও যাই দিছে এটা পুষ্টি জিনিসই দিছে দর্শক আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই কেক বানিয়েছে আমাদের ভাবি ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেকে রয়েছে সালফেট পটাশিয়াম ম্যাগনেসিয়াম পর জিঙ্ক পর ফসফরাস মিল মিনারেল অনেক কিছু উপাদান রয়েছে

বাই রেগেছে কারণ বাইয়ের যে কেকগুলো ভাবি বানিয়ে দিয়েছে এগুলো আমরা একটু একটু টেস্ট করে আপনাদের গ্রিভিউ দেওয়ার চেষ্টা করছি আমরা আবারও টেস্ট করব এই মধ্যে চলটা কেকটা খুবই সুস্বাদু হ্যাঁ মোটামুটি সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবি কি হাত দেয় না এই কেক খেয়ে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সে আসবে আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এ কেক কে তার পেটের মধ্যে নিরে মেরেছে আসে ছৌরা বেখন ভাবি কি হাত দই না অপরিষ্কার দাঁত মাজে না হ্যাঁ কে কে যে ছৌরাছে একটা কেক কিনে কলকে বেচা পাইছিনা 4 টাকা গানছি 3 টাকা 1 টাকার লাল খায় আসুন বেকটা আইনারে ব্লগাররা কি শুরু অরছুন এdala কি ভাইরাল দেখে নিয়ে যে মোবাইল ধরেই আরে খাওয়া মাংলে তো খাইতে আসুন বেক আচ্ছা ভাইয়া এই ভাবি যে কেক বনুচ্ছে ভাবি কি আন্ডা দে না মানে কেকের মধ্যে ভাই সবকে কেক তো খাওড়া এ না কি ভালো আছে কত এটা প্রিয় দর্শক দেখতে পেলেন আরেকজন কাস্টমার এসেছে কেক নে নিতে তো আমি ওই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে কি করে আহ মোটামুটি ভালো হচ্ছে বাবি বেরিয়েছে ভাই কি হল এটা আই না বাইরে তো সবাই কেমন খেয়াল রাখেছি এ আর না কে আছিল ওই এ না ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বিনিয়েছি কেকটি অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ভাই ভাই জানি তো জান আমি বললাম ব্লগার লাগতো না ব্যাপারটা হরবার দিলেন না চারটা কেক আনছে কুত্তার লাল চারটি আছে একবারে আই জান ব্যস্তাম না জান ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনে শত্রু ওরা ওরা ব্লক করে ওরা মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ব্যবসাটা দিল কি করে দর্শক আপনারা দেখতে পেলেন বাড়িটা রেগে গিয়ে চলে গিয়েছে তাহলে এগুলো নষ্ট করলে কি হবে আপনি নিবেন একটা যাই হোক দর্শক আপনারা বাজে ভাবে নিবেন না এগুলো নষ্ট করার থেকে নিয়ে যায় ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবে না